যারা পটলের খোসা এখনও কোনোদিন খাওনি তারা এই ভর্তাটা ট্রাই করতে পারো। আর এই ভর্তাটা অনেক মজা হয় খেতে। আমি আজকে আমার চ্যানেলে এটা আপলোড করে দিচ্ছি। তো সবাইকে Rimpa's Cooking School-এ স্বাগতম জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে পটলের শোকলা ভর্তা করব শুটকি দিয়ে, মানে চ্যাপা শুটকি দিয়ে। তো এটা হচ্ছে আমি আজকে বারান্দায় চলে আসছি, বারান্দায় বসে ভিডিওটা করব। এখানে হচ্ছে পেঁয়াজ কেটে নিচ্ছি, আর আগে থেকেই অনেকগুলো খোসা ছাড়িয়ে রেখেছি রসুন। আর এটা দেশি রসুন হলে সব থেকে বেশি ভালো হবে এই ভর্তাটার জন্য। যে পটলের খোসা যেটা আছে এটা ভর্তার জন্য পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে। তো আমি হচ্ছে এখানে পটল নিয়ে নিয়েছি, এখানে 5-6টার মতো পটল আছে। তো পটলগুলো আমি আজকে রান্না করব আলাদাভাবে, সেটা হচ্ছে বাসায় খাওয়ার জন্য। তবে আর এখান থেকে যে খোসাগুলো আমরা অনেক সময় কেটে বাদ দিয়ে দেই, অনেক সময় দেখা যায় খোসাগুলো আমরা হচ্ছে ফেলে দেই। তবে ফেলে না দিয়ে এভাবে কিন্তু ভর্তা বানিয়ে খেলে কিন্তু অনেক টেস্টি হয়। যারা কোনোদিন খাওনি তারা অবশ্যই বাসায় ট্রাই করবে, আশা করব তোমাদেরও অনেক ভালো লাগবে। আমি নিজেও মাঝে মাঝে এই পটলের ভর্তা মানে পটলের খোসার ভর্তাটা করে খাই, আমার অনেক ভালো লাগে। তো আমি হচ্ছে সবগুলো পটলের থেকে ভর্তা মানে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি 3টা চেপা শুটকি নিয়েছি, ঘরে 3টাই ছিল, 3টাই দিয়ে দিলাম। এর মধ্যে শুটকি না দিলেও হয়, তবে শুটকিটা দিলে আমার কাছে বেশি ভালো মনে হয়, মানে ভালো লাগে আর কি। তো আমি একদিন হঠাৎ করে চেপা শুটকি দিয়ে ভর্তাটা বানিয়েছিলাম, মানে কারো কাছ থেকে দেখে না, আমি নিজে থেকেই হচ্ছে ট্রাই করেছিলাম। তো আমার কাছে বেশ ভালো লেগেছে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তো চেপা শুটকি তিনটাকে হচ্ছে আমি একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, একটু ভিজিয়ে রাখবো। আর এই চাপা শুটকি চাইলে তোমরা আরও বেশি ব্যবহার করতে পারো, তবে আমার কাছে তিনটা ছিল, ফ্রিজে তিনটাই ছিল, তিনটাই ব্যবহার করছি। তো আমি যেহেতু বারান্দায় রান্না করি সেজন্য হচ্ছে কুকারে রান্না করতে হয়, কারণ বারান্দায় তো চুলা নাই, সেজন্য হচ্ছে আমি কুকারের মধ্যে রান্না করি, মানে কেরোসিনের যে কুকারটা আছে সেটা। এখন হচ্ছে তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে 4টা শুকনা মরিচ আছে, শুকনা মরিচগুলো একটু ভেজে নেব। আর এগুলো একটু লাল করে ভেজে নেওয়ার পরে মানে একটু এই যে এরকম হয়ে যাবে, তো মচমচে হওয়ার পরে উঠিয়ে নিচ্ছি। এই রান্নাতে কিন্তু তেল বেশি প্রয়োজন নাই। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে আগে থেকে পেঁয়াজ কুচি আর হচ্ছে গোটা যে রসুনগুলো খোসা ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো, এগুলো কাটাকাটির দরকার নাই রসুনগুলো। আর সাথে দিচ্ছি 2টা কাঁচামরিচ। তো ঝালটা হচ্ছে যার যার ইচ্ছে মতো, তবে এই ভর্তাটা হচ্ছে ঝালের পরিমাণটা একটু বেশি হলে বেশি ভালো লাগে খেতে। যেহেতু শুটকি ব্যবহার করব সেক্ষেত্রে ঝালের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে। আর এখন হচ্ছে আমি পটলের খোসাগুলো দিয়ে দিচ্ছি এর সাথে সাথেই। এখন নেড়ে চেড়ে এর মধ্যে হচ্ছে হলুদ লবণ দিয়ে দেব।
হলুদের পরিমাণটাও কম দিতে হবে, কারণ হচ্ছে আমরা এখানে হলুদ না দিলেও হয়। আমি একটু কালারের সৌন্দর্যের জন্য আমি সামান্য পরিমাণে একটু হলুদ দিচ্ছি। আর লবণটা এই পর্যায়ে কম দিলেও পরে ভর্তার সাথে মাখানোর জন্য দেওয়া যেতে পারে, তবে আমি একসাথে দিয়ে দিয়েছি, যদি প্রয়োজন হয় পরবর্তীতে আবার ব্যবহার করব বাটার সময়। তো আজকে ভর্তাটা হচ্ছে আমি শিল পাটাতে বাটবো। সামান্য পরিমাণে একটু জল দিয়ে আমি এটা ঢেকে রেখে দেবো কিছুক্ষণ, 5 মিনিটের মতো এটা ঢেকে রেখে দেবো। এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে খোসাগুলো। এরপরে হচ্ছে নেড়ে চেড়ে ভালোভাবে একটু ভেজে নিতে হবে ভালো করে। তো আমি এদিকে হচ্ছে ধনেপাতা গাছ লাগিয়েছি, আর এই যে আমার মরিচ গাছ, বারান্দায় কী কী গাছ আছে তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখানে একটা আমের আঠি খেয়ে ফেলেছিলাম, তো সেই আঠিটা থেকে আমের গাছ হয়েছে।
আম গাছও হয়েছে।
এটা একটা গাঁদা ফুলের গাছ। আর এদিকে হচ্ছে আমার ভাজাটা হয়ে গেছে প্রায়। তো এখন এই পর্যায়ে আমি যে শুটকি তিনটা ছিল সেই শুটকিগুলোকে এখানে একটু হালকা ভেজে নেব, এটার মধ্যেই দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে চাপা শুটকি।
কিন্তু ওরা কেউ আছে নাকি ছোট বাচ্চাগুলো?
দাও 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 দাও। চাপা শুটকি দিয়ে হচ্ছে
ভালো লাগতো না শুটকিগুলো?
সেটাই তো ভাজা হবে।
শুটকিগুলোকে এখন একটু উল্টে পাল্টে নিচ্ছি। আর এটা যেহেতু শুটকি, চাপা শুটকি একদম লেগে থাকে কড়াইয়ের সাথে, সেজন্য হচ্ছে একদম মিশিয়ে নিচ্ছি আমি, যেহেতু এটা ভর্তাই বানানো হবে সে কারণে একদম ভর্তা করে নিচ্ছি কড়াইয়ের মধ্যেই। তো এটা ভর্তা করে এখন হচ্ছে একদম সবগুলোর সাথে মিশিয়ে নেব। সবগুলোর সাথে আর মিশিয়ে কিছুক্ষণ রান্না করলেই, মানে ভেজে নিলেই হয়ে যাবে হচ্ছে আমার এটা ভাজা। এরপর হচ্ছে শিলপাটাতে বেটে নিলেই হবে। তো এটা নামিয়ে নিচ্ছি এখন। এটা আমার ভাজা হয়ে গেছে। এখন সরাসরি হচ্ছে আমি একটু ঠান্ডা করে শিলপাটাতে নিয়ে নিচ্ছি, যাতে করে বাটতে সুবিধা হয়। চাইলে গরম, আর যারা গরম বাটতে পারো তারাও নিতে, মানে গরম গরমই নিতে পারো, তবে আমি গরম বাটতে পারবো না জন্যে সামান্য একটু ঠান্ডা করে নিয়েছি।
হুম।
আর এই ভর্তা কিন্তু সব সময় শিলপাটাতে বেটে আর ভর্তা বানালেই কিন্তু খেতে বেশি মজা হয়। এটা যতই ব্লেন্ডারে ব্যবহার করি না কেন, ব্লেন্ডারের থেকে কিন্তু হচ্ছে শিলপাটাতে বাটার থেকে বেশি মজা হচ্ছে কোনো কিছুতেই হয় না। এটা আমি নিজেই জানি, কারণ আমি সবসময় ব্যবহার করেছি, তো আমি এভাবেই খাই, আমার খুব ভালো লাগে এভাবে। তো এখন হচ্ছে আমি পাটায় খুব ভালো করে বেটে নেব এগুলো, সবগুলোই একদম মিহি করে বাটতে হবে।
আসলে অল্প জায়গার মধ্যে ভিডিও করাটা অনেক কষ্ট, তার মধ্যে রান্নাবান্নার ভিডিও খুবই কষ্ট হয়। তোমরা দেখতে পাচ্ছ আমি আমার ছোট্ট বাগানের মধ্যে, মানে ছোট্ট বারান্দায় আমি আমার ভিডিওগুলো করার চেষ্টা করি, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এখানে একটা কচু গাছ লাগানো হয়েছিল, একদম ছোট বাচ্চা, তো এটা অনেক বড় হয়েছে। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমি, কয়েকটা ভিডিওতে আছে। আমার আবার বারান্দায় করলাও হয়েছে, একদম ফার্স্টে তোমাদেরকে দেখিয়েছিলাম। আবারও দেখাচ্ছি, এই যে করলা গাছ, ওই যে দেখা যাচ্ছে 2-3টা করলা আমার হয়েছে বড়। তো এটারও একটা রেসিপি করে তোমাদের সাথে শেয়ার করব পরবর্তীতে। তো করলার কি ভিডিও বানানো যায়, কি রেসিপি বানানো যায়, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আমি সেটাই করব। এদিকে আমার বাটাবাটি শেষ প্রায়, এখন হচ্ছে মানে কিছুক্ষণ পরেই ভর্তাটা দিয়ে খাবো, কারণ ভর্তা দেখে আর লোভ সামলাতে পারছি না। এর মধ্যে একটু মরিচ দিয়ে দিচ্ছি, কাঁচা মরিচ এর আগে দিয়েছি, আর 4টা মরিচ ভেজেছিলাম, তো সেখান থেকে দুইটাই দিচ্ছি।
আরো উঁচু এত দূর।
সরো তুমি।
আমি কাঁচা মরিচ দুইটা আর শুকনা মরিচ দুইটা, ভর্তা পরিমাণ হিসেবে আমি ঝালের পরিমাণটা ঠিকই দিয়েছি। চাইলে এখানে আরও একটু বেশি দেওয়া যেতে পারে, তবে আমি এর থেকে বেশি খেতে পারবো না, সেই জন্য হচ্ছে যেহেতু ভর্তাটা আমি বেশি পছন্দ করি, তাই আমি যেভাবে খেতে পারবো তাই সেভাবেই বানাচ্ছি। একদম মিহি করে বাটা শেষ, এখন উঠিয়ে নেব। আর এখন তোমরা চাইলে কিন্তু এখানে একটু সর্ষের তেল দিতে পারো, তবে আজকে আর সর্ষের তেল দিচ্ছি না, কারণ আমি যখন এটা ভাজি করতেছিলাম তখন তেলটা ভালোই দেওয়া হয়েছিল, যে কারণে আর সরিষার তেল দিচ্ছি না।
পাতা সব জায়গায় হচ্ছে।
আর এভাবে খেতেও কিন্তু অনেক ভালো লাগে সরিষার তেল না দিলেও এ ভর্তাটা। তো আমার এটা বাটাবাটি শেষ। আর সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে, মানে বেশি মজা যেটা ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে পাটা মেখে, পাটায় ভাত মেখে খাওয়াটা অনেক বেশি ভালো লাগে। মানে যারা ভর্তা বানায়, ভর্তা লাভার যারা, তারা কিন্তু এভাবে পাটার মধ্যে ভাত দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করে, যেটা আমিও করি। তো এই তো আমার পটলের খোসা ভর্তা একদম রেডি। কালারটা দেখতে যতটা সুন্দর হয়েছে তার থেকে খেতে আরও বেশি মজা হয়েছে। যারা মানে খায়নি তারা আসলে বুঝতে পারবে না এই ভর্তাটার টেস্টটা। তো আমার ভর্তাটা বানানো শেষ, এখন হচ্ছে আমি এটা ইয়া করে খাবো, মানে পাটাটায় হচ্ছে যে একটুখানি লেগে লেগে আছে, তো এর মধ্যে হচ্ছে আমি ভাত নিয়ে একটু মেখে খাচ্ছি। এটা আমরা যারা পাটায় মেখে মানে ভর্তা বানাই তারা কিন্তু এটা খুব বেশি পছন্দ করি, তো আমিও খুব পছন্দ করি, তাই হচ্ছে এভাবে করে ভাত খাচ্ছি। তো আমার জামাই হচ্ছে আমাকে বকাবকি করতেছিল এটা কি ধরনের অভ্যাস, তো ও হচ্ছে এই বিষয়গুলো বুঝবে না, কারণ ওদের মধ্যে এই ধরনের ফিলিংস নেই ভর্তার বিষয়ে। তো এটা হচ্ছে মেয়েদের কাছেই খুব বেশি ভালো লাগে।
অনেক মজা।
তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, তা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
পাটায় মাখায় ভাত খাইতে বেশ টেস্টি।
আর যদি ভালো লাগে, আর যদি তোমরা বলো এভাবে বারান্দায় বসে আমার ভিডিও দেখতে চাও, সেক্ষেত্রে আমাকে জানিও, আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, টাটা সবাইকে।
টাটা সবাইকে।